আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
তো আজকের ভিডিওটা হবে বেকারদের জন্য, যারা কিনা এই কাজটি করতে পারেন। আমরা কিন্তু ভোটের আগের দিন একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে আমাদের কাছে মোট তিন হাজার টাকা ছিল। এইটাই আমরা আজকের ভিডিওতে ইনভেস্ট করে দেখব যে এটা আমাদের কত টাকা বিক্রি হয়ে লাভ হয়ে থাকে। তো বলতে পারেন আমাদের তিন হাজার টাকার লিস্ট হয়ে গেছে, মানে কালকে আমরা দোকান দেবো, এই তিন হাজার টাকা ইনভেস্টমেন্টে থাকবে। দেখা যাক এটা বিক্রি করে আমরা কত টাকা লাভ করতে পারি।
তো আজকের
ভিডিওর পার্ট ওয়ান শুরু করা যাক।
আমাদের কাছে তিন হাজার টাকা রয়েছে, তো এই টাকার মধ্য থেকে আমরা আগামীকাল দোকান দেবো এবং দেখব ওইখানে আমাদের কত টাকা লাভ হয়। তো অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে।
তো আমরা এই টাকা নিয়ে রওনা দিলাম বাজারের দিকে। ওইখানে কিন্তু আমরা পাইকারি হিসেবে অনেক জিনিসপত্র কিনবো, যেটা কিন্তু পরের দিনে বিক্রি করা হবে।
তো আমরা কিন্তু আগে থেকে জানতাম যে সন্ধ্যা ছয়টার পর কিন্তু কোনো দোকানপাটি খোলা থাকবে না, তার জন্য কিন্তু আমরা দিনে দিনে চলে গেলাম, মানে দিন থাকতেই।
তো এদিকে আমাদের বড় ভাই কিন্তু সকালেই বলতেছে ভোট দেবো কারে বুঝতে পারতাছি না, তো বউ যাকে বলবে তাকেই আমি ভোট দেবো।
তো এরপরে এই বড় ভাইকে নিয়ে কিন্তু আমরা চলে গেলাম, তার নাকি নিজস্ব কি জানি চেনা জানা দোকান আছে, তো তার দোকান থেকে আমরা নিব।
তো এরপরে যেহেতু আমাদের ব্যবসা করতে হবে, তিন হাজার টাকা রয়েছে পকেটে, তার জন্য হেঁটে না গিয়ে একটু মান সম্মান আছে না, তো তার জন্য গাড়িতে গেলাম। অনেকদিন পরে আপনারা হয়তো দেখেছেন যে আমরা হেঁটেই যাই সচরাচর।
তো ভোটে আমাদের টার্গেট রয়েছে প্রথমে বাদাম কেনা, মানে বাদাম খুব ভালো বিক্রি হয়, তো তার জন্য এখানে চলে আসলাম বাদাম নিতে। যেহেতু আমরা চেয়েছিলাম যে এখানে কাঁচা বাদাম নিতে, তবে পরবর্তীতে এটা ভাজাই পেয়ে যায়।
তো
এখানে পাঁচ কেজির মতো আমরা বাদাম নিয়েছিলাম, যেটাতে আট নয়শো টাকা আমাদের খরচ হয়েছে। এরপরে রয়েছেন ছোলা, তো ছোলা আমরা নেব, এটাতে আমরা সিদ্ধ করে এটাই বিক্রি করব।
তো ছোলা নিয়েছি আমরা আড়াই কেজির মতো। তো এটার পরে আমাদের এটার যে সরঞ্জাম, যেরকম হচ্ছে পেঁয়াজ মরিচ, এগুলো আমাদের কিন্তু কিনতে হবে এখান থেকে।
তো এরপরে আমরা নেব পান সুপারি, এটাও আমরা বিক্রি করবো ওই তিন হাজার টাকার ভিতরে, এটারও কিন্তু বাজেট করা হয়েছে।
তো এরপরে কিন্তু আমাদের পান সুপারির যে সকল সরঞ্জাম রয়েছে এটা কিন্তু আমাদের নেওয়া শেষ। এরপরে আমরা আবারও মুদি দোকানে যাব, ওইখানেও কিছু কেনাকাটার বাকি আছে।
তো মোটামুটি মুদি দোকানের এখানে আমাদের সবকিছুই নেওয়া শেষ। এখানে চিনি লবণ যা যা লাগে সবকিছুই কিন্তু আমরা নিয়ে নিয়েছি।
তো যেহেতু এখানে আমাদের বাদাম, পান এবং মুদি দোকানের যা যা সামগ্রী ছিল সবকিছুই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এবার টাকা দেওয়ার পালা, তো টাকা দেওয়া কিন্তু পরিশোধ।
তো এরপরে আমরা চলে যাব মুদি দোকানের পাশাপাশি এখানে কাঁচা বাজারে, এবং এইখানে কিন্তু পেঁয়াজ রসুন যা যা লাগে এখানেও আমরা নিয়ে নিয়েছি।
তো এখানে আমাদের বাজেট যেহেতু তিন হাজার, তো এখানে কিন্তু আরো এক্সট্রা কিছু দিতে হয়েছে। এরপরে আমরা চলে যাব ডিমের দোকানে, তো এখান থেকে আমরা ডিমও নেব, এটা সেদ্ধ আমরা বিক্রি করব।
তো এখানে আমরা আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে চায়ের কাপ। যেহেতু এখানে চা বিক্রি করা হবে, তার কারণে কিন্তু একশো পিসের মতো চায়ের কাপও আমরা নিয়ে নিলাম।
তো আমাদের কাছে বাজেট যেহেতু তিন হাজার ছিল, তার সাথে এক্সট্রা করে আমরা কিন্তু আরো পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছি এবং আজকের মতো আমাদের বাজার সদা করা শেষ। আগামীকাল কিন্তু আমরা পরের পার্টে দেখাবো যে কয় টাকা বিক্রি করি এবং লাভ কত টাকা হয়। তো যাই হোক গাইজ, ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন। খোদা হাফেজ।